আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে তিন কাঠা জমি বিক্রি হবে। টিনসিট বাড়ি, জমি সহ বাড়ি, গ্যাস সংযোগ, বিদ্যুৎ সংযোগ, পানির সংযোগ সব কিছু আছে। এই এলাকায় ভাড়া চলে, আশপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছু আছে। উত্তরা আবদুল্লাপুর থেকে বাড়িটার দূরত্ব হচ্ছে গিয়ে প্রায় সাড়ে তিন কিলোর মতো। কুড়িপাড়া যে মেন রোড, মেন রোড থেকে এক কিলো ভিতরে। অত্যন্ত সুন্দর লোকেশনের বাড়িটি। আপনারা যারা টিনশিট বাড়ি খুঁজতেছেন বা কুড়িপাড়ায় তিন কাঠার প্লট খুঁজতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আমি বাড়িতে নিয়ে আসব, নিয়ে এসে বাড়ি দেখাই দিব। এটা হচ্ছে আপনার আমাদের অফিসের ঠিকানা, দক্ষিণখান আইয়ুববাগ পানি পাম্প। অত্যন্ত সুন্দর লোকেশনে। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে আপনার অটো দিয়ে আমাদের অফিসে চলে আসতে পারবেন। এইখানে এই বাড়িতে আসতে হলে উত্তরা আবদুল্লাপুর হয়ে আটিপাড়া কুড়িপাড়া হয়ে কুড়িপাড়া যে দক্ষিণ উত্তর দিকে মেন রোড থেকে উত্তর দিকে যে রোডটা চলে গেছে কুড়িপাড়া এলাকার মধ্যে, সেই রোড থেকে এসে মেন রোড থেকে অল্প একটু ভিতরে অত্যন্ত সুন্দর লোকেশনের জমিটি। আশপাশে বাড়িঘর আছে, এলাকায় ভাড়া চলে ভালো। দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা জমি কিনতে আগ্রহী তারা সরাসরি যোগাযোগ করবেন। আজকে প্রচণ্ড গরম, তাই খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে। আপনারা যারা আমার গ্রাহক আছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। অফিস আসবেন, আমাদের অফিসের ঠিকানা এসে অফিসে বসে আপনি আপনার চাহিদা ও বাজেট শেয়ার করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিতে পারেন, নিয়ে যোগাযোগ করতে পারেন। উত্তরখান দক্ষিণখানে প্রচুর প্লটের সন্ধান আছে আমাদের কাছে, বাড়ি, খালি জমি, ফ্ল্যাট। তো আপনাদের চাহিদা বাজারে আমার সাথে শেয়ার করলে হোয়াটসঅ্যাপে আমি সেই অনুযায়ী আপনাদেরকে জমি দিতে পারবো। আমি এখন রাস্তাটা দেখাবো আপনাদের। এ হচ্ছে জমির সামনের রাস্তা, দশ ফিট ক্লিয়ার। অত্যন্ত সুন্দর লোকেশনের জমিটি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাড়িতে খালি কাপড় চোপড় লাড়া। আপনারা যারা দেখতে চান জমিটি সরাসরি অফিস আসবেন, অফিস থেকে জমিতে নিয়ে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।